রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে জানায় সাদর অভ্যর্থনা। আজ আপনি কি জীবনে স্বর্গীয় শান্তি লাভ করতে চান? আত্মিকভাবে ঈশ্বরের সান্নিধ্য লাভ করতে চান? তাহলে অবশ্যই শুনুন আজকের অনুষ্ঠান বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে আমরা এখন রোমে যীশুখ্রিস্টের শিষ্যদের প্রতি সাধু পৌলের পত্রটি অধ্যয়ন করছি। গত অনুষ্ঠানে আমরা এই ঈশ্বরতাত্ত্বিক শ্রেষ্ঠ অবদানটির শিক্ষা বিষয়ক অংশটির উপসংহারে পৌঁছেছিলাম। এই পত্রের 11 অধ্যায় সাধু পৌল সমগ্র নতুন নিয়মের শ্রেষ্ঠ ঈশ্বরতাত্ত্বিক অংশটি বর্ণনা করেছেন। তারপর তিনি এই পত্রটির ব্যবহারিক বা আবেদন বিষয়ক অংশটি এই সুগভীর কথাগুলির মধ্যে দিয়ে শুরু করেছেন। অতএব হে ভাতৃগণ, ঈশ্বরের নানা করুণার অনুরোধে আমি তোমাদিগকে বিনতি করিতেছি, তোমরা আপন আপন দেহকে জীবিত পবিত্র ঈশ্বরের প্রীতিজনক বলিরূপে উৎসর্গ করো, ইহাই তোমাদের চিত্তসঙ্গত আরাধনা। আর এই যুগের অনুরূপ হইও না, কিন্তু মনের নূতনীকরণ দ্বারা স্বরূপান্তরিত হও, যেন তোমরা পরীক্ষা করিয়া জানিতে পারো ঈশ্বরের ইচ্ছা কি, যাহা উত্তম ও প্রীতিজনক ও সিদ্ধ। সাধু পৌল তার এই চমৎকার পত্রের আবেদন বিষয়ক অংশটি এইভাবে শুরু করেছেন। রোমীয়দের প্রতি পত্রটি হল আমাদের কাছে পরিত্রাণের সবথেকে বুদ্ধিদীপ্ত ঈশতাত্ত্বিক উক্তির লিখিত রূপ। কিন্তু শিক্ষা বিষয়ক অংশটির মূল বক্তব্য সুগভীর হওয়া সত্ত্বেও এই পত্রটির ব্যবহারিক অংশটি অত্যন্ত ব্যবহারিক। আমি আগেই বলেছি যে সাধু পৌলের পত্রগুলিকে সাধারণভাবে আমরা দুই ভাগে ভাগ করব। একটি হল শিক্ষা বিষয়ক অংশ এবং অপরটি হল ব্যবহারিক অংশ। রোমীয়দের প্রতি সাধু পৌলের এই পত্রের ব্যবহারিক অংশে পৌঁছে আমরা দেখব যে সাধু পৌল আমাদেরকে বলছেন, তিনি যে সত্য আমাদেরকে বলেছেন তা প্রথমে ঈশ্বরের প্রতি, তারপর আমাদের নিজেদের প্রতি ব্যবহার করতে। তার সমস্ত শিক্ষা তিনি খ্রিস্টের দেহরূপ সেই মণ্ডলী, আমরা যার অংশ, তার উপর প্রয়োগ করার জন্য জোর দিচ্ছেন। তারপর তার সমস্ত সত্য তিনি আমাদের শাসকবর্গের প্রতি প্রয়োগ করতে বলছেন। এই শাসকবর্গের সঙ্গে সম্পর্কের বিষয়ে তিনি অনেক কিছু বলেছেন। তারপর একেবারে শেষে 15 অধ্যায়ে তিনি সেই সত্য সমগ্র পৃথিবীর উপরে প্রয়োগ করতে বলেছেন।
আমরা আগেই দেখেছি যে সাধু পৌল এই সত্য কিভাবে প্রয়োগ করতে হবে সেই বিষয়ে বলেছেন, ঈশ্বর কেন্দ্রিক জীবনযাপন করো এবং উপলব্ধি করো যে ঈশ্বরই সেই সমস্ত কিছুর উৎস যে বিষয়ে তিনি আমাদেরকে বলেছেন। ঈশ্বরের শক্তিতেই সমস্ত কিছু সম্পন্ন হয়েছে এবং তার মহিমা প্রকাশ করাই হল সমস্ত কিছুর উদ্দেশ্য। আমাদের নিজেদের প্রতি এই সত্য কিভাবে প্রয়োগ করতে হবে সে বিষয়ে সামান্য কিছু সাধু পৌল আমাদের বলেছেন। এই সমস্ত কিছুর ফলস্বরূপ আমাদেরকে ঈশ্বরের সেই উত্তম প্রীতিজনক ও সিদ্ধ ইচ্ছার অন্বেষণ করতে হবে। 12 অধ্যায়ে আমরা ঈশ্বরের যে ইচ্ছার বিষয় দেখেছি তার সঙ্গে যুক্ত আত্মিক উপহারের বিষয়ে আমাদের কাছে সাধু পৌলের আরও অনেক কিছু বলার আছে। এই অংশটি হল সেই কয়েকটি অংশের অন্যতম যেখানে সাধু পৌল বিভিন্ন আত্মিক উপহারের বিষয়ে বর্ণনা করেছেন। করিন্থীয় পুস্তকে এই বিষয়ে তিনি আরও বিশদভাবে আলোচনা করেছেন। যদি আপনি এই পুস্তকটিতে এবং করিন্থীয় ও ইফিসীয় পুস্তকে সাধু পৌল যে আত্মিক উপহারগুলির বিষয়ে বলেছেন সেইগুলির তুলনা করেন, তাহলে আপনি মোট 20টি বা 21টি আত্মিক উপহারের একটা তালিকা তৈরি করতে পারবেন। এই আত্মিক উপহারগুলির ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ বিষয় হল পবিত্র আত্মা তার লোকদেরকে এই আত্মিক উপহার দেওয়ার মধ্যে দিয়ে কাজ করেন। পবিত্র আত্মার উপহার প্রাপ্ত মানুষেরা যখন তাদের উপহারের বিষয় আবিষ্কার করে এবং তা প্রয়োগ করে, তখনই পবিত্র আত্মা কাজ করে থাকেন, কারণ এইভাবেই তিনি কাজ করেন। সাধু পৌল রোমীয় 12 অধ্যায়ে এই আত্মিক উপহারগুলি যেমন শিক্ষা বিষয়ক, প্রচার বিষয়ক বা শাসনকার্য পরিচালনা বিষয়ক, তিনি একটি নীতির বিষয় বলেছেন। তিনি বলেছেন যে, যে শিক্ষা দেয় সে শিক্ষাদানে নিবিষ্ট হোক। আপনিও যখন আপনাকে দত্ত উপহার আবিষ্কার করবেন, তখন সেই উপহার প্রয়োগের মধ্যে দিয়ে বৃদ্ধি করার জন্য নিবিষ্ট থাকুন এবং খ্রিস্টের মণ্ডলীতে স্থিত অন্যের ক্ষেত্রেও এই একই আশা করুন। ইহার অর্থ হল আমাদের পরস্পরকে প্রয়োজন আছে। প্রেরিত 6 অধ্যায়ে আমরা এই ধরনের কিছু ভাগ দেখতে পাই। সেখানে যাদের আত্মিক উপহারের ধরন পালকীয় ছিল, তারা ব্যবহারিক উপহার সমৃদ্ধ লোকেদের বলেছিলেন, তোমরা ব্যবহারিক উপহার সমৃদ্ধ লোকেরা মণ্ডলীর আয় ব্যয় ও অন্যান্য শাসন ব্যবস্থার বিষয়গুলির দেখাশোনা করো, কিন্তু আমরা প্রার্থনায় এবং বাক্যের পরিচর্যায় নিবিষ্ট থাকব। ঈশ্বর এই সিদ্ধান্তকে বিশেষভাবে আশীর্বাদ দান করেছিলেন। ইহার অর্থ হল, আপনাকে দত্ত উপহারের ধরন যাই হোক না কেন, সেই উপহারটিকেই আপনার উচিত প্রয়োগের মধ্যে দিয়ে বৃদ্ধিদান করা এবং অন্যের ক্ষেত্রেও এই একই আশা প্রকাশ করা। আপনাকে দত্ত উপহারের প্রতি যদি আপনি নিবিষ্ট থাকেন, তার অর্থ হল আপনি অন্যান্য উপহারগুলির ব্যবহার করার চেষ্টা করবেন না। সেই উপহারগুলি যাদেরকে দেওয়া হয়েছে তাদেরই উচিত সেই উপহারগুলির প্রতি নিবিষ্ট থাকা। ইহার অর্থ হল আপনাকে যে উপহার দেওয়া হয়নি তা অন্য কাউকে দেওয়া হয়েছে, অর্থাৎ আপনাদের পরস্পরকে প্রয়োজন। ইহা যথার্থ সুন্দরভাবে কাজ করে।
রোমীয় 12 অধ্যায়ে যে শিক্ষা তিনি আমাদেরকে দিয়েছেন, তিনি চান আমরা সেগুলি আমাদের স্থানীয় মণ্ডলী, আমরা যার অংশ, সেখানে প্রয়োগ করি। 12 অধ্যায়ের এই অংশে আপনি দেখবেন সাধু পৌল আমাদেরকে বলছেন, এখন এসো আমরা পরস্পরকে প্রকৃত ভালোবাসি, শুধুমাত্র মুখে নয়, কিন্তু খ্রিস্টের দেহরূপ মণ্ডলীতে আমাদের সহবিশ্বাসীদেরকে এসো আমরা প্রকৃতই ভালোবাসি। তারপর এসো আমরা প্রকৃতই খাঁটি বিষয়গুলি স্থাপন করি, মন্দ বিষয়গুলি থেকে উত্তম বিষয়গুলিতে সংযুক্ত হই। এসো আমরা প্রকৃতই অনুতাপ করি। অনুতাপ হল পবিত্র শাস্ত্রের একটি বিশেষ গুরুত্বপূর্ণ শিক্ষা। আমরা এই অনুতাপ করা বা অনুতাপের অভিজ্ঞতা অর্জন করার সময় সর্বদা পেতে পারি। এই 12 অধ্যায় সাধু পৌল আরও বলেছেন, এসো আমরা প্রকৃত নম্র হই, সাধারণ মানুষের প্রতি প্রকৃত উৎসাহী হই এবং উচ্চ উচ্চ বিষয় সকল যেন না ভাবি। এই নম্রতা খ্রিস্ট বিশ্বাসীর জীবনে সর্বদা উচ্চ স্থানে থাকা প্রয়োজন। এরপর সাধু পৌল বলেছেন, এসো আমরা প্রকৃত একতা গড়ে তুলি। আজকের দিনে মণ্ডলীর বিভিন্ন ভাগকে একত্রিত করার বিষয়ে প্রচুর কথাবার্তা আমরা শুনে থাকি। মাঝে মাঝে এই একতা যে বিষয়টির উপর ভিত্তি করে গড়ে ওঠে তা হল আমরা সমস্ত কিছু একইভাবে করব। ইহা একতা নাও হতে পারে, ইহাকে সমরূপতা বলা হয়। অনেক সময় আমরা একটি বিষয়কে কেন্দ্র করে খুব সহজেই একত্রিত হই যে কেউই কোনো কিছুই কোনোভাবে বিশ্বাস করে না। যাই হোক, সাধু পৌল এখানে প্রকৃত একতার কথা বলেছেন। ইহা যে বিষয়ের উপর ভিত্তি করে বলা হয়েছে তা হল আমরা প্রত্যেকে একই পরিবারের সদস্য, খ্রিস্টেতে আমরা সকলে এক। এই বিষয়টির উপর ভিত্তি করে সাধু পৌল যখন বলেছেন ভ্রাতৃপ্রেমে পরস্পর স্নেহশীল হও, তিনি বলতে চেয়েছিলেন যে প্রকৃত ভাইয়ের মতোই আমাদের পরস্পরের প্রতি উষ্ণ আকর্ষণ থাকা উচিত, প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের ঐক্য থাকা উচিত। এই পত্রের আবেদন বিষয়ক অংশে ইহা একটি বিশেষ গুরুত্বপূর্ণ সত্য। তারপর সাধু পৌল বলেছেন, এসো আমরা পরস্পরের প্রতি প্রকৃত সেবায় রত হই, পবিত্রগণের অভাবে সহভাগী হও। সাধু পৌল এই অতিথি সেবাকে একটি আত্মিক উপহার রূপে বর্ণনা করেছেন। ইহা এই আবেদন বিষয়ক অংশটির একটি বিশেষ ব্যবহারিক অংশ। তারপর সাধু পৌল বলেছেন, এসো আমরা প্রকৃত সক্রিয় হই। এই বিষয়ে ঈশ্বর লোকেদেরকে অনেক সময় মিথ্যা বোঝানো হয় যে এই সক্রিয়তা হল উৎপাদন ক্ষমতা, কিন্তু ইহা সত্য নয়। এই বিষয়ে সাধু পৌল বলেছেন, যত্নে শিথিল হইও না, আত্মায় উত্তপ্ত হও, প্রভুর দাসত্ব করো। সাধু পৌল এখানে যত্নে শিথিল হইও না বলার মধ্যে দিয়ে এই কথা বলতে চেয়েছিলেন যে আমরা বেশিরভাগ সময়ে বিভিন্ন কাজে যুক্ত থাকি। সাধু পৌল এমন একজন মানুষ ছিলেন যিনি জানতেন তার জীবনে অগ্রগণ্য বিষয় কোনটি, আর সেই জন্যই তিনি বলতে পারতেন, আমি এই একটি বিষয়ে মনোনিবেশ করব।
আমার মনে হয় আমরা অনেকেই বলি যে হাজারটা বিষয় আমরা চেষ্টা করেছি, কিন্তু কোনোটাই সুন্দরভাবে সম্পন্ন করতে পারিনি। আমরা একসঙ্গে অনেক বিষয় সম্পন্ন করার চেষ্টা করি, কিন্তু কিছুই করতে পারি না। সাধু পৌল এই অর্থেই বলেছিলেন, যত্নে শিথিল হইও না, আত্মায় উত্তপ্ত হও, প্রভুর দাসত্ব করো। এরপর সাধু পৌল প্রকৃত উদ্দেশ্য, প্রকৃত সাক্ষ্য, প্রকৃত প্রার্থনা এবং প্রকৃত বিশ্বাসের সম্পর্কে বলেছেন। আপনি কি লক্ষ্য করছেন কেন আমি বলেছিলাম সাধু পৌলের এই পত্রটির আবেদন বিষয়ক অংশটি বিশেষ ব্যবহারিক একটি অংশ? যদিও ইহার শিক্ষা বিষয়ক অংশটি প্রকৃত ঈশতাত্ত্বিক এবং সুগভীর, কিন্তু 12 অধ্যায়ে পৌঁছানোর পর ইহা খুবই ব্যবহারিক বিষয়ে পরিণত হয়। এখানে আমরা আমাদের জীবনের উপর সুসমাচারের প্রকৃত জীবনভিত্তিক আবেদনের একটা প্রচণ্ড প্রভাব দেখতে পাই। 14 অধ্যায়ে সাধু পৌল আমাদেরকে বলছেন যে কিভাবে আমরা রোমীয় পুস্তকের সত্য খ্রিস্টের দেহরূপ মণ্ডলী, আমরা যার অংশ, তার উপরে প্রয়োগ করতে পারি। রোমীয় 14 অধ্যায়টি পড়লে আপনি আবিষ্কার করবেন যে সাধু পৌল কখনো রোমের কোনো মণ্ডলীতে যাননি। তিনি রোম থেকে যারা এসেছিল এবং রোমে যারা গিয়েছিল এমন লোকদেরকে জানতেন। এইভাবেই তিনি রোমের মণ্ডলীগুলির বিষয়ে কিছুটা জানতে পেরেছিলেন। তিনি জেনেছিলেন যে রোমে খ্রিস্ট বিশ্বাসীদের মধ্যে বিবাদ উপস্থিত হয়েছে। তাদের মধ্যে খাওয়ার বিষয় নিয়ে বিবাদ উপস্থিত হয়েছিল। তাদের মধ্যে কিছু লোক যিহুদি ছিল এবং কিছু লোক অজিহুদি ছিল। 15 অধ্যায়ে এই বিষয়টাকেই আমরা মণ্ডলীর প্রথম দিকের সভায় বিশেষ আলোচ্য বিষয় রূপে দেখি। এক্ষেত্রে মূল প্রশ্নটি ছিল, এই রকম অজিহুদি লোকেরাও কি খাওয়ার বিষয়ে যিহুদি ব্যবস্থা মেনে চলবে? এছাড়াও যে সমস্ত যিহুদি নতুন জন্ম লাভ করেছে এবং খ্রিস্টের অনুসরণ করছে, তারাও কি এই খাদ্য বিষয়ক ব্যবস্থা মেনে চলবে? যখন যিহুদি এবং অজিহুদিরা একত্রে আসার প্রচেষ্টা শুরু করেছিল, তাদেরকে এই পার্থক্যের বিষয়ে কিছু নিয়ম স্থির করতে হয়েছিল। তাদের মধ্যে দিন সংক্রান্ত বিবাদও ছিল। যিহুদিরা সপ্তাহের শেষ দিনটিকে ঈশ্বরের আরাধনার জন্য, বিশ্রামের জন্য মনোনীত করেছিল। লক্ষ্য করার জন্য একটা বিশেষ বিষয় হল, খ্রিস্টের যে সমস্ত শিষ্য যিহুদি ছিল, তারা ঈশ্বরের আরাধনার দিনটিকে সপ্তাহের শেষ দিন থেকে প্রথম দিনে পরিবর্তিত করেছিল। তারা এই দিনটিকে কখনোই সাব্বাত বলতো না, কারণ সাব্বাত কথার অর্থ হল সপ্তম। সপ্তাহের প্রথম দিনটিকে শিষ্যেরা বলতেন প্রভুর দিন। তারা এই দিনটিকে আলাদা করেছিল, কারণ প্রভু এই দিন পুনরুত্থিত হয়েছিলেন। এই দিন সংক্রান্ত বিবাদটি প্রকৃতই একটি গুরুত্বপূর্ণ বিষয়ে পরিণত হয়েছিল। আদ্যমণ্ডলীর কিছু যিহুদি ও অজিহুদি সদস্য সপ্তম দিনটিকে ঈশ্বরের আরাধনার দিন রূপে স্থির করেছিল। তারা বলতো, সপ্তাহের প্রথম দিনটি হল একটি বিশেষ দিন, কিন্তু ব্যবস্থার বিষয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল ব্যবস্থার আত্মা। ইহাই হল সপ্তম দিন সংক্রান্ত নীতি যা বিশেষ গুরুত্বপূর্ণ। এই নীতিটি হল সপ্তাহের যে কোনো একটি দিনকে আরাধনার দিন রূপে পালন করা এবং আমরা সপ্তাহের প্রথম দিনটিকে সাব্বাত রূপে পালন করব।
14 অধ্যায় সাধু পৌল বলেছেন, একজন একদিন হইতে অন্য দিন অধিক মান্য করে, আর একজন সকল দিনকেই সমানরূপে মান্য করে। অন্য কথায় বলা যায়, সাধু পৌল বলেছিলেন, সপ্তাহের প্রত্যেকটা দিনই প্রভুর দিন এবং প্রত্যেকটা দিনই পবিত্র। কোনো বিশেষ দিনকে আলাদা করে মান্য করা উচিত নয়। তাদের মধ্যে পান করা বিষয়ে বিবাদ উপস্থিত হয়েছিল, আর মণ্ডলীর ইতিহাসে দেখি যে এই বিষয়ে কেউ কখনো একমত হয়নি। এই সমস্ত সমস্যা বিষয়ক অধ্যায়টি করিন্থীয়দের প্রতি সাধু পৌলের পত্রের 8, 9 ও 10 অধ্যায়ের সঙ্গে খুবই মিল দেখতে পাওয়া যায়। তিনি এই দুটি পুস্তকেরই এই বিশেষ অধ্যায়গুলিতে একই নীতির বিষয়ে ব্যাখ্যা করেছেন। এখন আমি আপনাকে একটা কাজ দিই, রোমীয় 14 অধ্যায়ের সঙ্গে প্রথম করিন্থীয় 8, 9 ও 10 অধ্যায়ের তুলনা করুন। তারপর এখান থেকে সেই বিবাদগুলির সমাধানের ক্ষেত্রে সাধু পৌল যে নীতির বিষয়ে বলেছিলেন তা খুঁজে বার করার চেষ্টা করুন। সাধু পৌল তাদের এই সমস্যার সমাধানের বিষয়ে ভিত্তিরূপে তাদেরকে বলেছিলেন, একজন একদিন হইতে অন্যদিন অধিক মান্য করে, আর একজন সকল দিনকেই সমানরূপে মান্য করে। প্রত্যেক ব্যক্তি আপন আপন মনে স্থির নিশ্চয় হোক। যদি সাধু পৌল হত্যা বা চৌর্যবৃত্তি বিষয়ক সমস্যা বিষয়ে বলতেন, তাহলে তিনি এই কথা বলতেন না। তিনি হয়তো বলতেন, দশাজ্ঞায় এই কথা বলা হয়েছে এবং ইহাই শেষ কথা। কিন্তু তিনি এখানে তা করেননি, কারণ ইহা খুব সহজ বিষয় ছিল না। এই বিশ্বাস বিষয়ক সমস্যার ক্ষেত্রে তিনি প্রত্যেক ব্যক্তিকে নিজের মনে স্থির নিশ্চয় হতে বলেছিলেন। তিনি বলেছিলেন, প্রথমেই তোমাদের বিবেকের উপর ভিত্তি করে তোমাদের স্থির নিশ্চয় হতে হবে। এই বিবেকই খুব নিচু স্বরে তোমাদের বলে যে ইহা ঠিক নয়, ইহা মন্দ। এখন এই বিবেক কোথা থেকে আসে? বেশিরভাগ ক্ষেত্রে এই বিবেক হল শিক্ষার ফল। বিবেক হল শর্তপ্রযুক্ত প্রতিক্রিয়া। একজন বিখ্যাত প্রচারক বলেছিলেন, তাকে ছোটবেলায় তার বাবা মা কোন বিষয়গুলি তার করা উচিত এবং কোন বিষয়গুলি নয় সে বিষয়ে একটা তালিকা দিয়েছিলেন। তারপর তিনি একজন বিখ্যাত প্রচারকে পরিণত হওয়ার পরেও যখন সেই তালিকায় বর্ণিত করা উচিত নয় এমন কোনো কাজ করতেন, তার বিবেকে একটা খোঁচা লাগত। সাধু পৌল বিবেকের কথা শোনার বিষয়ে বলেছেন, কারণ যদি আপনার বিবেক আপনাকে বলে যে ইহা করো না, তাহলে আপনার বিবেকের কথাই শোনা উচিত। কিন্তু আপনার সমস্ত শিক্ষা ও শর্তের উপর ভিত্তি করে আপনাকে স্থির নিশ্চয় করতে হবে। নিশ্চিতভাবে ইহার অর্থ হল সেই যিহুদিদের তাদের দিন ও খাদ্যের বিষয়টি সম্মান করার যথেষ্ট অধিকার ছিল। এই সম্মান তাদের ধর্মীয় প্রচলিত রীতি থেকেই এসেছিল। এরপর সাধু পৌল রোমীয় 14 অধ্যায়ে আরও এক ধাপ এগিয়ে গিয়ে বলেছিলেন, আরেকটি ক্ষেত্রে তোমাদের স্থির নিশ্চয় হতে হবে, আর তা হল দৃঢ় বিশ্বাস। বিবেক ও দৃঢ় বিশ্বাসের মধ্যে একটা পার্থক্য আছে। এই দৃঢ় বিশ্বাস হল সেই পথের ফল, যে পথে পবিত্র আত্মা আপনাকে কোনটা সঠিক এবং কোনটা সঠিক নয় সেই বিষয়ে দৃঢ়ভাবে বিশ্বাস করায়।
এই দৃঢ় বিশ্বাস অন্য কেউ শিক্ষা দেয় না, কিন্তু ইহা হল সেই পথের ফল যে পথে আপনি অনুভব করেন যে পবিত্র আত্মা আপনাকে দৃঢ়ভাবে বিশ্বাস করাচ্ছেন। পবিত্র আত্মা সকল বিশ্বাসীকে এইভাবেই দৃঢ় বিশ্বাসী করে তোলেন না, কিন্তু আমরা পছন্দ করি যে তিনি তাই করুন। অতএব যখন আমাদের এই ধূসর বিষয়ে দৃঢ় বিশ্বাস জন্মায়, তখন আমরা কি করা উচিত এবং কি করা উচিত নয় সে বিষয়ে একটা তালিকা প্রকাশ করি এবং প্রত্যেককে বলি, এখন তোমরা এই বিষয়গুলি করতে পারো না, কারণ আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে এইগুলি করা উচিত নয়। কিন্তু সাধু পৌল আমাদেরকে তা করতে বলেননি। তিনি বলেছেন, নিজের মনে স্থির নিশ্চিত হওয়ার পর তোমার বিবেক এবং তোমার দৃঢ় বিশ্বাসকে অনুসরণ করো। এরপর সাধু পৌল তাদেরকে সমস্যার সমাধানের ভিত্তিরূপে আরও বলেছেন যে, যে ভাইরা তোমাদের থেকে আলাদা তাদের বিষয়েও তোমাদের চিন্তা করতে হবে। অন্য কথায় বলা যায়, কোনো মানুষ নিজে কোনো দ্বীপ নয়, কেউ নিজের জন্য বাঁচে না এবং কেউ নিজের জন্য মরে না। অতএব আপনাকে প্রত্যেকটা বিষয় খুবই চিন্তা করে করতে হবে। আপনার এই চিন্তা করা উচিত যে আপনি কিভাবে অন্যের জীবনে প্রভাব বিস্তার করছেন। একজন প্রচারক বলেছিলেন, তিনি যখন ঈশ্বরতত্ত্ব নিয়ে পড়াশোনা করতেন তখন সেখানে এক ধরনের গান শোনা নিষিদ্ধ ছিল, কিন্তু সেই প্রচারক ওই গানগুলি বেশি করে শুনতেন। একদিন তার ঘরে তার সঙ্গে আরও একজন যে থাকত, তিনি তাকে বলেছিলেন, তুমি এই সমস্ত গানগুলি শোনো কেন? তখন সেই প্রচারক বলেছিলেন, এই গানগুলো আমার বাড়ির কথা আমাকে মনে করিয়ে দেয়। তখন সেই ব্যক্তি তাকে বলেছিলেন, আমি এখানে আসার আগে খুবই জাগতিক জীবনযাপন করতাম, পাপময় জীবনযাপন করতাম, আর এখন এখানে আসার পর আমি সেই জীবনের কথা ভুলে যাওয়ার চেষ্টা করছি, আর এই গানগুলি আমাকে সেই জীবনের কথা মনে করিয়ে দিচ্ছে। এখন আমার ইচ্ছা এই যে তুমি আমার বিষয়ে একটু চিন্তা করো। এরপর থেকে সেই প্রচারক এই গানগুলি আর বাজাতেন না। সেখানে এই গান বাজানো নিষিদ্ধ ছিল শুধু এই জন্য নয়, কিন্তু সেই ব্যক্তির কথা চিন্তা করেই তিনি সেই গানগুলি আর বাজাতেন না। সাধু পৌল সেই রোমীয় বিশ্বাসীদের সমস্যার সমাধানের বিষয়ে তাদেরকে বলেছিলেন, তোমাদের বিবেক ও দৃঢ় বিশ্বাসের ভিত্তিতে নিজেদের মনে স্থির নিশ্চয় করো। যাই হোক, তিনি সেখানেই থেমে যাননি। তার মত অনুযায়ী প্রত্যেক বিশ্বাসীর উচিত তার সহবিশ্বাসীর কথা চিন্তা করার উপর ভিত্তি করেই তাদের সমস্যার সমাধান করা উচিত। যদি সেই ভাই সঠিক নাও হয় এবং ভুল বিশ্বাসে যদি সে সমস্যার সৃষ্টি করেও থাকে, তাহলেও করিন্থীয়দের প্রতি সাধু পৌলের পত্রের মূল বিষয়রূপে আমরা এই দেখি না যে ইহা সঠিক বা সঠিক নয়, কিন্তু এক্ষেত্রে মূল বিষয়টি হল আপনি সেই ভাইকে কতটা ভালোবাসেন। আপনি কখনোই আপনার ভাইয়ের বাধার কারণ হতে পারেন না। আপনার উচিত সর্বদা আপনার ভাইয়ের নৈতিক উন্নতির চেষ্টা করা এবং তাকে গড়ে তোলা। সুতরাং ইহার উপর ভিত্তি করেই তিনি বলেছেন, সহবিশ্বাসীর বিষয়ে চিন্তা করো।
অন্যভাবে বলা যায়, সাধু পৌল এখানে এবং করিন্থীয়দের প্রতি পত্রে যা বলেছেন তা হল, ভালোবাসা কার্যে পরিণত করার উপর ভিত্তি করে সমস্যার সমাধান করো। ভালোবাসাই হল সেই ভিত্তি যার উপর ভিত্তি করে এই বিষয়গুলি সম্পর্কে সিদ্ধান্ত নেওয়া যায়। 12 ও 14 অধ্যায়ে খ্রিস্টের দেহরূপ মণ্ডলীতে ভাই ও বোনেদের ক্ষেত্রে কিভাবে এই পত্রটির সমস্ত সত্য প্রয়োগ করা যায় সেই বিষয়ে সাধু পৌল অনেক কিছু বলেছেন। এই রোমীয় পুস্তকের 13 অধ্যায়ে সাধু পৌল এই পুস্তকের সমস্ত সত্য কিভাবে আপনার দেশের শাসকবর্গের উপর প্রয়োগ করতে পারেন সেই বিষয়ে বলেছেন। প্রত্যেক বিশ্বাসীর ক্ষেত্রে তার শাসকবর্গের সঙ্গে সম্পর্কের বিষয় উপলব্ধি করা হলো খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। সুসমাচারগুলিতে আমরা দেখি যে সম্রাটকে কর দেওয়া বিধেয় কিনা সেই বিষয়ে যীশুখ্রিস্টকে প্রশ্ন করা হয়েছিল। যীশুখ্রিস্ট উত্তর দিয়েছিলেন, কৈশোরের যা তা কৈশোরকে দাও এবং ঈশ্বরের যা তা ঈশ্বরকে দাও। যখন আমরা এই বিষয়ে আলোচনা করছিলাম তখন আমি বলেছিলাম যে ঈশ্বর কখনোই যা কৈশোরের তা যাচনা করেন না, কিন্তু মাঝে মাঝে কৈশোর ঈশ্বরের বিষয়গুলি যাচনা করে এবং তখন আপনি তাকে তা দিতে পারবেন না। অন্য কথায় বলা যায়, অসামরিক বাধ্যতা এবং অসামরিক অবাধ্যতার আলাদা আলাদা সময় আছে। প্রত্যেক বিশ্বাসীর ক্ষেত্রে তার শাসকবর্গের সঙ্গে সম্পর্ক গড়ে তোলা বিশেষ গুরুত্বপূর্ণ একটি বিষয়। আসুন ধরে নিই আজকে আপনি আপনার শাসকবর্গের কোনো একটি সিদ্ধান্তে মনমরা হয়ে পড়েছেন। ধরুন সেই বিষয়টি হল গর্ভপাত সংক্রান্ত কোনো বিষয়। তখন আপনি কি জোর করে এই ধরনের আইন বলবৎ করার চেষ্টা করবেন যেন খ্রিস্টবিশ্বাসী নয় এমন প্রত্যেককে আত্মিক মান অনুযায়ী ব্যবহার করে? অনেক মানুষই এই চিন্তা করেন যে তারা নতুন জন্ম লাভ করেননি, আইন করে তাদেরও নতুন জন্ম লাভ করেছে এমন মানুষদের মতোই ব্যবহার করতে বাধ্য করা উচিত। কিন্তু এইভাবে সমস্যার সমাধান করা যায় না। আপনি যারা নতুন জন্ম লাভ করেননি তাদের কাছে আত্মিক মান আশা করতে পারেন না। তাদের কাছে মানবীয় মানই পাওয়া যাবে, কারণ তারা মানবতাবাদে বিশ্বাস করে। আপনি তাদের কাছ থেকে আর কি আশা করতে পারেন? আপনার তাদের কাছ থেকে আর কি আশা করা উচিত? যীশুখ্রিস্টের সে মহান আজ্ঞা আমাদেরকে এই কথা বলে না যে সমস্ত পৃথিবীতে যাও এবং আইন বলবৎ করো এবং প্রত্যেককে খ্রিস্ট বিশ্বাসীর মতো জীবনযাপন করতে বাধ্য করো। কিন্তু অনেকেই আজকের দিনে এই মতো চিন্তা করে। লক্ষ্য করুন, খ্রিস্টের একজন শিষ্যরূপে শাসকবর্গের প্রতি আপনার দর্শন ও ব্যবহার খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। অতএব রোমীয় 13 অধ্যায় সাধু পৌল বলছেন যে এই আইন রক্ষাকারীরা ঈশ্বরেরই সেবাকারী। তিনবার সাধু পৌল এই বিষয়টি উল্লেখ করেছেন।
সাধু পৌল এখানে নতুন জন্মপ্রাপ্ত আইন রক্ষাকারীদের বিষয়েই বলেছেন। তিনি এখানে রোমীয় সৈনিকদের কথা বলেছেন। সাধু পৌল বলছেন, যদি তোমরা আইনের প্রতি বাধ্য থাকো তাহলে তারা তোমাদেরকে কিছুই করবে না, কিন্তু যদি তোমরা কোনো অন্যায় কাজ করো তখন তারা তোমাদের উপর তাদের অস্ত্র প্রয়োগ করবে এবং সেই সময় তাদেরকে ঈশ্বরের সেবাকারী বলা হবে। রোমীয় 13 অধ্যায় সাধু পৌল বলছেন, ঈশ্বরের ক্রোধ ভবিষ্যতেও যেমন আছে তেমনি বর্তমানেও ঈশ্বরের ক্রোধ আছে। আজকের দিনে আমরা ঈশ্বরের ক্রোধের বহিঃপ্রকাশ একটা বিষয়ের মধ্যে দিয়ে দেখতে পাই, ইহা আইন রক্ষাকারীদের মধ্যে দিয়ে নেমে আসে। যদি আপনি ইহা বিশ্বাস না করেন তাহলে আপনি বিশ্বাস করেন যে মন্দ লোকেরা যেভাবে জীবনযাপন করতে চায় তাদেরকে বিনা বাধায় সেইভাবেই জীবনযাপন করতে দেওয়া উচিত, এবং যারা আইনের বাধ্য হয়ে শান্তিপূর্ণ জীবনযাপন করতে চায় তাদের জীবনের সমস্ত শান্তি যেন দূরীভূত হয়। রোমীয় 13 অধ্যায় সাধু পৌল আমাদেরকে বলছেন, তোমাকে অবশ্যই শাসকবর্গের সঙ্গে সম্পর্কিত হতে হবে, বিশেষ করে শাসনকার্যের যে অংশ আইন বলবৎ করে তার অংশ হতে হবে। পবিত্র শাস্ত্র বলে যে অভিষিক্ত সেবাকারী বা পালক ঈশ্বরের ব্যবস্থা প্রচার করে, কিন্তু আইন রক্ষাকারী ও ঈশ্বরের একজন সেবাকারী, কারণ তিনি সেই ব্যবস্থা বলবৎ করেন। রোমীয় 13 অধ্যায় সাধু পৌল আরও বলেছেন, ব্যবস্থা ঈশ্বরের কাছ থেকেই এসেছে। ঈশ্বরই আমাদেরকে বলেন যে কোনটা ঠিক বা কোনটা সঠিক নয়। ঈশ্বরই হলেন ব্যবস্থার প্রকৃত উৎস। অতএব আইনের বা ব্যবস্থার রক্ষাকারীদের সকল কর্তৃত্বের উৎসই হলেন ঈশ্বর। 15 অধ্যায়ে আপনি প্রকৃতই সাধু পৌলকে ভালোভাবে জানতে পারবেন। এই 15 অধ্যায়টি আমাদেরকে সাধু পৌলের হৃদয় সম্পর্কে সামান্য কিছু ধারণা দেয়। ইহা 15 অধ্যায় খুবই নিশ্চিত একটি বিষয়। প্রেরিতদের কার্যবিবরণী পুস্তকে আমরা রোমে যাওয়ার বিষয়ে সাধু পৌলের আকাঙ্ক্ষার কথা দেখতে পাই। তিনি অবিরত এই কথা বলতে শুনি যে আমাকে অবশ্যই রোমে যেতে হবে, আমাকে রোমে যেতেই হবে। যাই হোক, সাধু পৌল রোমীয় 15 অধ্যায় এই কথা বলেছেন যে আমি যখনই স্পেনে যাব তখনই তোমাদের কাছে আসব, কারণ আমি যাত্রাপথে তোমাদেরকে দেখতে চাই এবং তোমাদের কাছ থেকে এই যাত্রাপথে আমি কিছু সাহায্যও চাই। তার দর্শন রোমের বাইরেও ছড়িয়ে পড়েছিল। তিনি সেই রোমীয় বিশ্বাসীদের উপর নির্ভর করেছিলেন যেন তারা তাকে সাহায্য করে এবং তিনি সেখান থেকে স্পেনে সুসমাচার প্রচার করতে যেতে পারেন। রোমীয় 15 অধ্যায় সাধু পৌল একটি খুব সুন্দর উক্তি করেছেন। তিনি বলেছেন যে জেরুসালেম থেকে শুরু করে ইল্লুরিকা পর্যন্ত গোটা একটা বৃত্তের আকারে সমস্ত জায়গায় তিনি সুসমাচার প্রচার করেছেন, যেন সেই বৃত্তের মধ্যে এমন কেউ না থাকে যে যীশুখ্রিস্টের সুসমাচার শোনেনি। তিনি সুসমাচার প্রচার করার জন্য সবকিছু করেছিলেন। এই সুন্দর অধ্যায়টিকে যখন সাধু পৌল রোমীয় বিশ্বাসীদেরকে কিছু সুন্দর মন্তব্য দিয়েছিলেন, যা 16 অধ্যায়ের প্রথম অংশ পর্যন্ত বিস্তৃত, সেখানে আপনি এই মানুষটির হৃদয় সম্পর্কে দেখতে পাবেন। সাধু পৌলের হৃদয়ে সমস্ত পৃথিবী ছিল, তার হৃদয়ে প্রকৃত ঈশ্বরের বাক্য ছিল, তার হৃদয়ে সমস্ত পৃথিবীতে সেই সমস্ত হারিয়ে যাওয়া মানুষদের কাছে পৌঁছানোর বোঝা ছিল।
এই 15 অধ্যায়টি তার নিজের জীবনী বর্ণনা করার বিষয়ে তার অন্যান্য সকল পত্রগুলির মধ্যে শ্রেষ্ঠ অধ্যায়গুলির অন্যতম। এই অধ্যায় সাধু পৌলকে এই সমস্ত সত্য নিজের উপর এবং সমগ্র পৃথিবীর উপর প্রয়োগ করতে দেখে উৎসাহিত হন এবং এই পত্রের সমস্ত সত্য নিজের উপর এবং সমগ্র জগতের উপরে প্রয়োগ করার জন্য আসুন আমরা নিজেদেরকে প্রস্তুত করি। অন্যের কাছে এই সুসংবাদ প্রচার করার ইচ্ছা কি আপনার আছে? সাধু পৌল বলছেন তার লক্ষ্য ছিল যীশু খ্রিস্টের সুসমাচার প্রত্যেকের কাছে প্রচার করা, আর আজকে আমাদেরও এই একই লক্ষ্য। আজকের মতো তাহলে এখানেই শেষ করি। পরবর্তী অনুষ্ঠানে অবশ্যই আমাদের সঙ্গে উপস্থিত থাকুন। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানটি কেমন লাগল এবং আপনি যদি বিনামূল্যে বাইবেল অধ্যয়ন সহায়ক পুস্তিকা পেতে চান, তাহলে পত্রের মাধ্যমে, ইমেলে অথবা ফোনে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ফোন নম্বর হল 24380045। ইমেলের জন্য লিখুন bengalivp@radio882.com। শেষে জানাই আমাদের ঠিকানা বেদ পাঠশালা, পোস্ট বক্স নম্বর 16925, কলকাতা 700034। আমাদের আরেকটি ঠিকানা হল Bed Pathshala, GPO box number 87, Siliguri 1। তাহলে আবার দেখা হবে। নমস্কার।